বৃষ্টির জল নিয়ে দুই পরিবারের সংঘর্ষে আহত একাধিক। ঘটনা উত্তর চড়িলাম আড়ালিয়ায়। জানা যায়, শনিবার সকালে বৃষ্টি হয়। সেই সময় পার্শ্ববর্তী বাড়ির সোহেল আলমের বাড়ি থেকে বৃষ্টির জল দ্রুত গতিতে চলে আসে আনান হোসেনের বাড়িতে। ঘটনা দেখতে পেয়ে আনান হোসেনের মা জল আসার পথে একটি বাঁধ দেন। তারপরে সোহেল আলম সহ তার পরিবারের অন্যান্য সদস্যরা লাঠি দিয়ে আক্রমণ শুরু করে। সঙ্গে সঙ্গে তাদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এই নিয়ে গোটা এলাকায় দেখা দেয় তীব্র চাঞ্চল্য।
আমার বাড়িতে সেটা এরপরে আমার কাপড় টাপড় সিরা টিরা সেরা আমার গলার চেন কানের জিনিস লইয়া গেছি গিয়া। এরপরে আমরা বাইক লুক নাই, হ্যাঁ আসলো দোহানো আর আমার ছেলে ঘুমাই আসলো। আমার চিল্লান হইনা সেটা আমার ছেলে উঠছে, উঠতে সেটা এরপরে তো আইয়া কছে আমার জন্মের ফিডা ফিরছে তান্ডা বাইতে
কয়জন মারছে? বাড়ি কোনখানে?
বাড়ি আড়ালিয়া।
আড়ালিয়া।
হ, তারা দুই নম্বরই ব্যবসা করে।
কি করে তারা? দুই নম্বরের ব্যবসা।
হ
আপনার থানাতে জানাইছেন?
হ।
আমি সকালবেলা বাড়ির মধ্যে হাত মুখ ধুইয়া ঘুম থেকে উঠছি, উঠে সকালবেলা আমি কাজে যাবো, ভাত খেলাম বসি, ভাত খাইতাম বসি, ভাত খাইতে আছি। তো আমার মা দেখছি উঠানের মধ্যে কাজ করতে আছে। তো বাইরে বৃষ্টিও নেই, ড্রেন দিয়ে জল যায় না, তো বাড়িতে জলটা মাটিতে বানতে আছে আর কি, বানতে আছে। পরে বাড়ির পাশে সোহেল আলম দেখি দেওয়ার চাইয়া মারে ঝাপাইয়া ধরছে, কয় এটা বান দিতেছে কিরে, মাটি মুটি ইডিলে ফালাই দিতে আছে, ইডিলে ফালাই দিয়ে সেটা কিতা করছে মারু ভাইয়া তারা চার পাঁচজনে মিললে ঝাপিয়া পড়ছে, পয়টা মার গলার চেন লয়ে গেছে গা, কানের জিনিস লয়ে গেছে গা, কানটা চিরা লয়ে গেছে গা।
তোমার মার কি মারধর করছে?
অনেক মারধর করতো, অনেক
ও, তোমার মারধর করছে?
আমার মারধর করছে, দেখেন না কি করছে এটি, আমি বাধা দেওয়া নাই, আমার মারধর করছে।
এই আচ্ছা হয়েছে।
এটা কি করছে, পাওয়ার মধ্যে ব্যথা হয়েছে, মাথা দিকে গেছে।
আচ্ছা শোনো না, তোমার আহ, যারা মারধর করছে নাম কি?
সোহেল আলম, দিদার হোসেন, ময়নাল মিয়া,
হুম, কয়জন?
তারা চারজন, মিনা বেগম, তারা সবাই মিল্লা মারছে।
কোন জায়গা বাড়ি?
বারে আড়ালিয়া চইলা চইলাম আড়ালিয়া।
কেস করছো থানাতে জানাইছো?
হ্যাঁ কেস করছে, আমি কেস দিছি, কেস ভেরিফিকেশন নিছে, কইছে পুলিশ যাইব।
তোমার নাম কি?
আমার নাম আন্নান হোসেন।
হুম।